আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন বিকেলবেলা তো আমাদের বাড়ির পাশের জমিতে হাল দিতেছে মাহিন্দ্রা দিয়া। তো আমাদের ওদিকে তো মাহিন্দ্রা ছিল, চকে গেছি হাল বাইতো, দেখতাম খুব ভালো লাগতো। তো আজকেও মাহিন্দ্রা দেখে খুব ভালো লাগতেছে। তো দেখি একটু আমরাও দেখি, আপনাদের দেখাই মাহিন্দ্রা চাষ করতেছে। আর অল্প টাইমে চাষ শেষ হয়ে যায়, চলেন দেখি। তো এই যে হাল দিতেছে, তো নিচে নামবো না, নিচে নামা যাবো না, নিচে নামলে সমস্যা। তো এখান থেকে দেখি এই জায়গায় ভুট্টা বুনবো, ভুট্টা সম্ভবত ভুট্টা আর কি, প্রত্যেক বছরই ভুট্টা বুনে। ওই যে জমির মালিক, ওই যে জমির মালিক দাঁড়িয়ে রয়েছে সাদা ড্রেস পরা। আর এদিকে সূর্যের বিপরীত মোড়া, তো এই কারণে একটু গোলা গোলা আসতেছে আর কি। আর চাষ দিলে মাহিন্দ্রা দিয়ে একদম তাড়াতাড়ি। এখন আবার পিছিয়ে পিছিয়ে কোনা মেরে যাবো। এইভাবে চাষ করে আবার সুবিধা, এরা কোনাকানি সবগুলা চাষ দিয়ে যায় একবারে। আরও যেগুলা পাশের ধান বোনা জমি ওগুলা পাইকে গেছে, সামনের ক্ষেত এটাও পাইকে যাবো কিছুদিনের মধ্যে। আমার একটা মাহিন্দ্রা গাড়ির শখ আছিল, যদি চালাইতে পারতাম তাহলে কিনতাম একটা মাহিন্দ্রা। হ্যাঁ, এদিকে আবার মুরগি কইতাছি, কোয়েলে ডিম নিতে আইছে। তো এখানে কিছু ডিম বের করতে হইব। সকালে কিছু বের করছি, আর এখন এই যে কয়েকটা আছে, কয়েকটা দিয়ে ডিম বের করতে হইব, বের করে দিয়ে দিতে হইব। তো ডিম তো বাড়ি থেকে বেশি বিক্রি হয়ে যায়, তো সেই জন্য আর কোনো বাজারের দিকে যাওয়া লাগে খুবই কম। তো আমার সুবিধা আর কি, তো বাড়ি থেকে বিক্রি হইলে একটু সুবিধা হয়। তো যাই হোক, তো দেখতে থাকেন। আর এই যে এই পাশে গাছ বোনার জন্য পলি করে রাখছে মাটি দিয়ে আব্বা আর আইমান। আমার হাতে তো সমস্যা, ধরতে পারি না, তো এগুলো গাছ বুনে দিতে হইব। তো আমি গাছ বুনম। হ্যাঁ আব্বা, তো এখন আমরা আগে চলো বাবা চলো, টমেটোর কিছু চারা আনছি, তো ওই চারাগুলো বুনমু, তারপরে কোয়েলের ডিম উঠাই দিব।
আসো আমরা কাজ করি, চলো। মরিচ গাছটা কি বড় বড় হয়ে গেছে।
চারাগুলো আনছি সকালবেলায়।
সকালে বাজারে গেছিল তো টমেটোর চারা অনেকদিন আগে কইছিলাম, তো এর আগে একবার গাছ বুনছিলাম না, তখন কইছিলাম কি টমেটোর চারা যদি পাও নিয়ে আইসো, তখন পাই নাই, তো পরে আবার আজকে পাইছি। বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ ওইখানে দিব, ওইখানে দিব। তো আজকে নিয়ে আইছে, তাই কইছি তাহলে বুইনা দেই। হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই যে মাটি রেডি করে রাখা হয়েছে দুপুর বেলায়, তো মাটি রেডি করে আর দেখানো হয় না। এই জায়গায় আর কি কিছু গোবর সার মিশানো হয়েছে মাটি। তো এখন যাই হোক সবগুলা বস্তায় বস্তায় ভরছি। আমাকে ওই জায়গায় তো বালি মাটি, বালি মাটিতে তো হয় না, এই জন্য বস্তায় ভরছি। ওই যে বস্তায় বস্তায় বুইনা দিই। পানি দিতে হইব।
টিভি দাও, আর একটু কোদাল করতে হইব, বেশি করে কেটে দিও একটু লম্বা চারা।
বলো।
আবার বেশি খুব জোরে টিভি দিও না, ভাঙ্গা জানি যায় না।
কোন মাটিতে কি আছে?
হলো শীতের দিনের ফল, এই কয়টা হয়ে গেলেই খাইয়া বেচনো যাইব যদি হয়।
ইনশাল্লাহ।
মানে পানি দাও, আর ওই যে গাছটা একটু এসে দাও। এই চারাটা ই হইলো, সরিয়ে গেল গা।
এটা বেশি কম করা হয়েছে, উঠে আবার কোনো
যাও উঠিয়ে ভালো করে বুনো। আর ওই যে পানি ভরে দাও, ওই যে ওই আট নাঙ্গুলাটা নাও ওরা থেকে, পরে একটু এসে দাও ওই জন্য।
পানি দিয়ে নিয়ে না, এটা নাও বাবা। হ্যাঁ এটা না করছে। হ্যাঁ
হ্যাঁ ওরা দিয়ে কাজ করো, এসে দাও। আবার ঘুরাই জানি না নাগে, খালি এসুবা থুবাইও না মাটি একখানে, এসুরে টান দিয়ে যাও গা। হুম হুম ওইসে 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 আট নাঙ্গুলের কামটা এইটা লম্বা করে টান দিয়ে ওই মাথায় যাবে, আবার এমরে লম্বা করে টান দেবে। হ্যাঁ এমনি ঘুষার কোনা ঘুরাও। মরিচের চারা গোনা মার্শাল্লাহ ওই যে বড় হয়ে গেছে, তো আশা করা যায় ফল পাবো আর কি। এগুলো বলছিল জানি কেরা,
ওই
আমি বলছিলাম না, পরিচর্যা করলেই ঠিক হয়ে যাবো। ওইসে ওইসে ওখানে উঠে যাও। বালি নিও না তোমরা, বালি নিও না। আনাস ওঠা, এদিকে আসো। বালি বালি ভরে না এখন, কিন্তু বিকেল হয়ে গেছে। খালি নাই কাম নাই কাম, নাকলা আশ্রয় দাও।
এক মুখ পানি দুইটাই। আনাজ দাও, ওটা দাও, ধুয়ে দিমু, ওটা রেখে দাও।
আমাদের গাছ বোনাও শেষ, পানি দেওয়া শেষ, গাছের পাশ দিয়ে একটু খুঁচে দেওয়া হইলো। তো একটু পরে মুরগির খাবার দিয়ে তারপরে কোয়েলে ডিম দিয়ে উঠাই দিব। তো ডিম চেয়ে গেছে, একটু আগে আসছিল, বলছি যে একটু পরে নেন, কারণ ডিম বিকেলবেলায় পারে বেশি, তো সেই জন্য আর কি একটু দেরিতে উঠামো।
তো বাইরে গাছ বুইনা রাইখা তারপরে এসে পড়ছি মুরগির ঘরে। তো এখন হইতেছে সন্ধ্যাবেলা মুরগির খাবার দেওয়া হয়েছে। তো এই যে মুরগি খাবার খাইতেছে। তা কোয়েল পাখির ডিমগুলা উঠিয়ে নিয়ে, এই যে কোয়েল পাখির ডিম যাইতেছে আনতে, কোয়েল পাখির ডিম উঠিয়ে নিয়ে চলে যাবো। তো একজন নিব ডিম, তো আইসা বসে রয়েছে, তারে ডিম দিয়ে দিমু। আবার কালকের জন্য অর্ডার দিয়ে গেছে একজন, আরেকজন আইছিল। তো পরে বললাম যে আজকে তো ডিম নিয়ে গেছে গা, কারণ যে প্রথম আইছে তারই দিতে হইব। পরে বলছে যে আজকে তো ডিম নিয়ে গেছে গা, তো আজকে আর পাইবেন না, কালকে আইসেন। তো পরে সে আর কি আবার দিয়ে গেছে অর্ডার, কালকে নিব। তো এই যে আমাদের ডিম হতেছে দুই বেলা উঠায় এখন, সকালে কতগুলা উঠাইছিল, এখন আবার এই যে সন্ধ্যাবেলায় উঠাইতেছে। তো মাশাআল্লাহ ডিম, কোয়েল পাখি ডিম ভালোই পারে। এই যে এইদিকে খাবার দিছে, তো সব কোয়েল পাখি এদিকে এসে খাবার খাইতেছে। এই পাশেও ডিম কিন্তু আছে, দেখে নিও।
তো এই যে এখন বিকেলের ডিম, তো ডিম নিয়ে যাই, যাইয়া ডিমগুলা গুইনা দিয়ে দেই। তো ডিম তো নিয়ে এসে পড়ছি, এখন ডিম নিয়ে দিয়ে দিব। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।